ওই আতা গাছে পাতা নেই, তারপরে ড্যাশ, আমি আর বলতে পারছি না। এইরকম একটা ডায়লগ এই পশ্চিম বাংলায় ঘোরাফেরা করছে। আইএসএফ এর জন্ম এই হালি হালি জুমা জুমা আট দিন আইএসএফ। আগে আমাদের নওশাদ হলো পীরজাদা, কি আগে পীরজাদা, তারপরে আইএসএফ। করুক যাক, আমার তাতে আপত্তি নেই। পীরজাদা নওশাদ সিদ্দিকী কলকাতার রাজপথে আন্দোলন করতে গিয়েছিল, মাথায় টুপি পরে আন্দোলন করছিলেন না? করছিলেন তো? মাথায় টুপি পরে আন্দোলন করছে। দুঃখের ব্যাপার, মুসলিম দরদি যিনি এই পশ্চিম বাংলার রানী শ্রীমতী মমতা ব্যানার্জির নেতৃত্বে, ইনি নাকি মুসলমান দরদি। আমার মাথায় ঢোকে না কেমন দরদি। ফুরফুরার পীরজাদা কোনো রাজনৈতিক ব্যানারে নয়, মানবের কল্যাণে, যে মানবের কল্যাণে আমার রসুলুল্লাহ স্লোগান দিয়ে গিয়েছে, যে মানব জাতির কল্যাণে এই ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের আলেম উলামারা রক্ত দান করে দিয়েছে। এই মানবের জন্য মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, দেশ প্রেম, ধর্ম প্রেমের জন্যে কলকাতার রাজপথে শুধু পীরজাদা নওশাদ সিদ্দিকী নয়, একাধিক সংগঠনের উলামারা এরা যখন রাজপথে আন্দোলন করতে গিয়েছে, এদেরকে বেধড়ক মারে মেরে মুসলিম দরদি রানী মুসলমানদের রক্তটাকে নিয়ে খেলা করেছে। একটু আওয়াজ দিয়ে বলবেন নাউজুবিল্লাহ। ভালো করে শুনে নিন বন্ধুগণ, বন্ধুগণ, গোটা পৃথিবী বর্তমানে উত্তপ্ত। কলকাতার জমিন থেকে গোটা ভারতবর্ষের জমিনে একাধিক জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে। গত কয়েকদিন আগে যেহেতু মুসলমানদের এখানে স্বার্থ লুকিয়ে আছে, বিষয়টা আমি তুলছি, কেউ ভুল বুঝলে হবে না বন্ধুরা, আমার বন্ধু ভালো করে শুনে নিন। গত কয়েকদিন আগে আমাদের এই মসজিদটা নিয়ে, আপনাদের এই মাদ্রাসাটা নিয়ে একটি আন্দোলন করতে গিয়েছিল। শুধু এই মসজিদ মাদ্রাসা আন্দোলন নয়, যারা পরিযায়ী শ্রমিক, যারা এখান থেকে মুম্বাইতে কাজ করে, যারা এখান থেকে উত্তরপ্রদেশে চলে যায়, সংসারের অভাবে তাড়নায় তো যেতে হয়, দেশে তো কাজ নেই, তারপরেও আপনারা নদীর এপারের মানুষ, আপনাদের তো কাজ কাম তেমন নেই। এখান থেকে আপনি মহারাষ্ট্রে চলে গেলেন, রাজস্থানে চলে গেলেন, ওখানে গিয়ে কাজ করছেন, আচমকা ওরা এসে আপনাকে হামলা করছে, বাঙালি হিসাবে ভাষা আন্দোলন, ভাষা সন্ত্রাসী করে আপনাকে রক্তাক্ত করে দিচ্ছে, আপনার অধিকার ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এর অনুপাতে, এর প্রতিবাদে আমাদের প্রাণ প্রিয় মোর্শেদ, আমাদের প্রাণ প্রিয় মোর্শেদ ফুরফুরা শরীফের আল্লামা হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, ইনি তো জামানার মুজাদ্দেদ, যুগ সংস্কারক, তো যুগটাকে সংস্কার করে দিয়েছে। সংস্কার মানে কি? অন্যায় থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে সাধারণ মানুষকে বাঁচিয়েছে, বেঈমান থেকে ইমানদার বানিয়েছে, বে কলেমা থেকে কলেমাদার বানিয়েছে, বেনামাজি থেকে নামাজি বানিয়েছে। আমার বন্ধুরা, আমরা যে মাথায় টুপিটা পরে আছি, যার অবদানে তিনি অন্য কোনো ব্যক্তি নয়, তিনি তিনি হলেন মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আল্লামা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এটা জোরে হয় না সুবহানাল্লাহ, নারে তাকবীর। তার চতুর্থতম আওলাদ, কততম? চতুর্থতম আওলাদ পীরজাদা নওশাদ সিদ্দিকী হুজুর কেবলা আমার আন্দোলন করছেন। উনি একটি রাজনৈতিক দল করেন, করতেই পারে, ওটা আলাদা ব্যাপার। আমি ধরবো আমি ধরবো পীরজাদা, ঠিক না বেঠিক? আমি ধরবো পীরজাদা, কারণ আইএসএফ এর জন্ম এই হালি হালি জুমা জুমা আট দিন আইএসএফ, কিন্তু দাদা হুজুরের জন্ম, এই সিলসিলার জন্ম এখান থেকে শয়ে শয়ে বছর আগে। সুতরাং আগে আমাদের নওশাদ হলো পীরজাদা। কি আগে পীরজাদা, তারপরে আইএসএফ। করুক যাক, আমার তাতে আপত্তি নেই, কারণ ভারতবর্ষ গণ মানে গণতন্ত্র রাষ্ট্র, এখানে যার যার ব্যক্তিগত রাজনীতি করতে পারে। আমি রাজনৈতিক আলোচনা করছি না। হজরতে পীর আমাদের দাদা হুজুরের চতুর্থতম আওলাদ হযরত পীরজাদা নওশাদ সিদ্দিকী কলকাতার রাজপথে আন্দোলন করতে গিয়েছিল, মাথায় টুপি পরে আন্দোলন করছিলেন না? করছিলেন তো? মাথায় টুপি পরে আন্দোলন করছে। দুঃখের ব্যাপার, মুসলিম দরদি যিনি এই পশ্চিম বাংলার রানী শ্রীমতী মমতা ব্যানার্জির নেতৃত্বে, ইনি নাকি মুসলমান দরদি। আমার মাথায় ঢোকে না কেমন দরদি। ফুরফুরার পীরজাদা কোন রাজনৈতিক ব্যানারে নয়, মানবের কল্যাণে, যে মানবের কল্যাণে আমার রসুলুল্লাহ স্লোগান দিয়ে গিয়েছে, যে মানব জাতির কল্যাণে এই ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের আলেম উলামারা রক্ত দান করে দিয়েছে এই মানবের জন্য। মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, দেশ প্রেম, ধর্ম প্রেমের জন্যে কলকাতার রাজপথে শুধু পীরজাদা নওশাদ সিদ্দিকী নয়, একাধিক সংগঠনের উলামারা এরা যখন রাজপথে আন্দোলন করতে গিয়েছে, এদেরকে বেধড়ক মারে মেরে মুসলিম দরদি রানী মুসলমানদের রক্তটাকে নিয়ে খেলা করেছে। একটু আওয়াজ দিয়ে বলবেন নাউজুবিল্লাহ। আলোচনা ঠিক আছে না বেঠিক আছে? খুব ভালো করে বুঝবে, আমি কোনো রাজনৈতিক আলোচনা নাই। আমি আগে ধরবো নওশাদ পীরজাদা, উনি আমাদের জন্য, আপনার জন্য, কোরআনের জন্যে, মুসলমানের জন্য আন্দোলন করছে। আপনাদের মসজিদ, আজকের মসজিদ আছে, এই মাদ্রাসা যেখানে আলিফ বা তা সা জিম হা খ, এই আলিফ ছেলেরা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা সময় এসে দেখবে মাদ্রাসায় তালা পড়ে যাবে, একাধিক রাজ্যে তালা পড়ে গেছে। বন্ধু, আপনি মনে মনে ভাবছেন ধ্যাৎ আমাদের এখানে হবে না, ওসব পাগলা পাগলামি কথা বাদ দে তো। খুব ভালো করে বুঝবে যে মব লিঞ্চিংটা আগে আমরা দেখতাম বহির্রাজ্যে হতো, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থানে। ওই মব লিঞ্চিং এখন কলকাতার জমিনে যেন পান্তাভাত হয়ে গেছে, ঠিক না বেঠিক? খুব ভালো করে বুঝবে। কিন্তু আমার বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি আজকে রে, খুব ভালো করে শুনে নিন। আজকের পীরজাদার পীরজাদার যে বক্তব্যটা ছিল, এই বক্তব্যের উপরে বক্তব্য দিয়ে আমার আপনার জগৎগুরু বিশ্বগুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মানবের কল্যাণে উনি সর্বপ্রথম ঝান্ডা নিয়ে, কুরআনের ঝান্ডা নিয়ে, পতাকা, ওই কলেমার পতাকার ঝান্ডা নিয়ে মধ্যপ্রাচ্য আরব কান্ট্রি থেকে উনি আন্দোলন শুরু করেছে। যে আন্দোলনটা চলছে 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 চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, এ আন্দোলন থামবে না। এরা যতই চেপে দেওয়ার চেষ্টা করুক না কেন, যতই চেপে দেওয়ার চেষ্টা করবে, এই এই আন্দোলনের এই আন্দোলনের আগুনটা স্ফুলিঙ্গ হয়ে গোটা বিশ্বতে আল্লাহ ছড়িয়ে দেবে।
জোরে হয় না সুবহানাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর। খুব ভালো করে শুনবেন বন্ধু, এ আন্দোলন মানবের মানব জাতির কল্যাণের আন্দোলন, মানব জাতির কি করে ভালো হবে এ আন্দোলন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুরু করেছেন। একাধিক বিজ্ঞ মানুষ মনীষীরা শুরু করেছিলেন, কিন্তু তারা মূল মাসনাদে পৌঁছতে পারেনি, মূল মাকামে যেতে পারেনি। আমাদের নবী একমাত্র প্রফেট যিনি এমন একটি পথ বাতলে দিয়েছে যে পথটা আপনি ধরলে, যে পথটা অনুসরণ করলে, এই এখানে পৃথিবী, এখানে পৃথিবী, আর আপনার পথের শেষে ওই জায়গাটায় আপনি যদি টুপিওয়ালা ইমানদার খাঁটি এক নম্বর হতে পারেন, এপারে দুনিয়া ওপারে আল্লাহ। আল্লাহ মানে জান্নাত, চিল্লে বলা যায় না, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। কি আশ্চর্য, নবী দিবসের ভালোবাসায় একটু সন্দেশ খালি, নদীর ওপার তো সন্দেশ নাকি ভাঙাতুষ খালি। আমি ঘাটে বসে শুনছিলাম আপনাদের আওয়াজ ওই ঘাটে পৌঁছে যাচ্ছে, আশা করি থানা পর্যন্ত পৌঁছে যাবে। হবে না ভাই? একটু থানা পর্যন্ত যাক। এখন তো আপনাদের থানা সন্দেশখালি, আমাদের নাকি নেজাট হয়েছে, ওকে যাক, আমার তো জীবনে থানায় এখনো আসেনি। যাই হোক, একটু থানা পর্যন্ত যাক, নেজাট হোক আর সন্দেশখালি, একটু জোরে দেওয়া যাবে ভাই? ইনশাল্লাহ দেওয়া যায় না? একটু গলা যেন শিরশির করে। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, আজমির শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, সবার ঊর্ধ্বে আল কুরআন শরীফ। নারাই তাকবীর। মোহব্বতে কলমার জিক্রি কলমা লা ইলাহা। মাশাআল্লাহ, খুব ভালো। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, রক্তের দ্বারা পাদুকানি রাঙা হয়ে যায়। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, এ রক্তের দ্বারাই পাদুখানি রাঙা হয়ে যায়। আগাছয় নবী আমার, আগসয় নবী আমার আল্লাহর কাছে কয়, তয়েবাসী অবুঝের চেনে নাই আমায়। এলা ইলাহা এলা ইলাহা এলা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। বলুন সুবহানাল্লাহ। নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। কলমার ধারা পৃথিবীতে আজ রয়ে যায়। এমন নবী দুনিয়াতে, এমন নবী দুনিয়াতে হইনি হবে না, তুলনা তো দূরের কথা সাইয়া মেলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এলা ইলাহা ইল্লাল্লাহ, এলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু, এই পর্যন্ত আমি আলোচনা করে আমি আপনাকে একটি কোশ্চেন করতে পারি, করব? একটি প্রশ্ন করতে পারি কি? বলুন তো, পৃথিবীর জমিনে শ্রী রাম কৃষ্ণ থেকে শুরু করে গৌতম বুদ্ধ থেকে শুরু করে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কবি নজরুলেরা যত বিজ্ঞ বিজ্ঞ মানুষ এসেছেন পৃথিবীতে, যারা দাবি করেছে আমরা মানব দরদি, আমরা মানব দরদি, আমি আপনাকে প্রশ্ন করছি টুপিওয়ালা মুসলমানদের কাছে, পশ্চিমবাংলার ইমানওয়ালারা বলুন তো, বলুন তো, গোটা পৃথিবীর এক নম্বর যিনি মানব দরদি, আরে মুসলমান দরদি নয়, মানব দরদি, সে মুসলমান হতে পারে, সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে জৈন হতে পারে, মধ্য ফারাক হতে পারে, মুচি হতে পারে। আমার বন্ধুরা, যিনি এক নম্বর মানব দরদি, ওই ব্যক্তিটির নাম কি?
কি আশ্চর্য, সঠিক অ্যান্সার দিয়েছেন। আমি জুলফিকার আজিজি খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছে, আমার ভাইয়েরা সকলে খুশি হয়েছে। এতটুকু নলেজ আপনাদের এসে গেছে যে আমাদের নবী হলেন এক নম্বর। তারপরেও আমরা মার খাই চতুর্দিকে, ভারতবর্ষে মার খাচ্ছি। আমাদের এই এই পাশের রাষ্ট্র, ওই যে মিস্টার মিস সুকি যেখানে থাকে ওই জায়গায় বৈতুরা আমাকে আমাদেরকে মারধর করছে, প্যালেস্টাইনে মারছে, আরবে নয় এই ভারতবর্ষে মারধর করছে। একাধিক জায়গায় আমরা শুধু মার খাচ্ছি, মার খাচ্ছি, এর কোনো পরিত্রাণ নেই। বিশ্বের তাবড় তাবড় মিডিয়ারা এরা শুধু মুসলমানদেরকে টেরোরিস্ট বানাচ্ছে, সন্ত্রাস বানাচ্ছে। আমি আপনাকে কোশ্চেন করছি, বলুন তো, গোটা পৃথিবীতে যত মানব হত্যা হয়েছে, যত মানব জাতকে হত্যা করেছে, নরহত্যা চলছে, পশুর মতো মানুষকে কতল করে দিয়েছে, যত দেশ যত কান্ট্রি আছে তার ভিতরে কোনো মুসলমান কান্ট্রি আপনি নাম বলতে পারেন? ওই ইন্দোনেশিয়ার মতো মুসলমান দেশ, আরবের মতো মুসলমান দেশ, তুরস্কের মতো মুসলমান দেশ, বাংলাদেশের মতো মুসলমান কান্ট্রিতে বিধর্মীদের উপরে আক্রমণ চালানো হয়েছে, হিন্দুদের মানে ওই মানে বেঈমানদারদের উপরে আক্রমণ চালানো হয়েছে। আপনি বলতে পারেন না বলতে পারেন, ওরা আমাদের উপরে আক্রমণ চালায়, ওরা আমাদের মারে, ওরা আমাদের মহিলাদের উপরে অত্যাচার করে। আপনি সোশ্যাল মিডিয়া গুগলটা খুলে দেখবেন, একাধিক সময়ে মুসলমান হেজাব পুরোহিতা মহিলাদের ধরে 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 ভারতবর্ষের জমিনের রাজপথে মুসলমান নারীদেরকে নিগ্রহ করে পদধূলি করে অপমানিত লাঞ্ছিত করছে। ওরা মুসলমানদের ইজ্জতটা হরণ করতে চাইছে, মুসলমানদেরকে ওরা নাম নিশানাটা এই ভারতবর্ষের ভূখণ্ড থেকে মুছে দিতে চাইছে। কিন্তু আল্লাহর নবী জগৎগুরু বিশ্বগুরু আমার নবী যে স্লোগান দিয়েছেন, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, যিনি এই পৃথিবীর মানবতার আধার, আপনারা বলেছেন এক নম্বর মানবতাবাদী যিনি, তেনার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এনার স্লোগান হলো আইয়ামে জাহিলিয়াতে তখন মহিলাদেরকে জীবিত ধরে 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 মাটির তলায় পুঁতে দেওয়া হতো। মানুষ এত নির্মম ছিল, এত নিকৃষ্ট ছিল, ওই যুগে সুন্দরী মহিলাদেরকে প্রকাশ্যে স্টেজে এনে উলঙ্গ করে রেপ করা হতো, ধর্ষণ। আমার আপনার মানবতাবাদী নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মাদুন হাবিবুল্লাহ, যিনি গোটা মানব জাতির আধার, যিনি না এলে যিনি না এলে দুনিয়া তৈরি হতো না, যিনি না এলে মহাকাশ তৈরি হতো না, ওই নবী এসে বলে এ নিয়ম চলতে পারে না বলে আল্লাহর নবী আন্দোলন তৈরি করে হিলফুল ফুজুলের মাধ্যমে কুরআন শরীফ হাতিয়ার করে, ডান নবীজির হাদিসটাকে হাতিয়ার করে নিয়ে উনি রাস্তায় নেমে পড়েছে। নারীরা নর্দমার পোকা নয়, নারীরা হলো মায়ের জাত, মায়ের জাত, রানীর জাত, রানীর জাত। ওই মহিলাদেরকে নর্দমা থেকে টেনে নিয়ে আমার আপনার নবী রানীর সিংহাসনে বসিয়ে দিয়েছে।
আরো জোরে হয় না সুবহানাল্লাহ।